এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কথা বলার মতো সময় খুবই সংক্ষিপ্ত, কারণ আসরের নামাজ হয়ে গেছে। নামাজের মাগরিবের টাইমটা আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দিবেন। আমার বক্তব্যটা হচ্ছে একটাই, দীর্ঘ আপনার 17 বছর, সেই 1/11-এর পর থেকে আজ পর্যন্ত আমরা দেখছি যে বিএনপি তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত কঠিন একটা শক্তিশালী দল। সরকারের ফ্যাসিস্ট সরকার দমন পীড়ন যত কিছুই করেছে, বিএনপিকে প্রতিরোধ করা সম্ভব হয়নি। তো আগামীতে আমরা এখনো 5 তারিখের পরে, আমরা এর আগে এত কিছুর পরেও আমরা উজ্জীবিত ছিলাম। আলম বস একটু আগে একটা কথা বলছে, যে দুঃখ প্রকাশ করে বলছে যে আমরা 5 তারিখের পরে গ্রুপিংয়ের সৃষ্টি করছি, বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়েছি। আসলে গ্রুপ একটা, বেগম জিয়া, জিয়াউর রহমান, তারেক জিয়া, এর বাইরে কোনো গ্রুপ থাকতে পারে না। এর বাইরে আমরা কোনো গ্রুপিং বুঝিও না। আমরা যদি নিজেরা গ্রুপিং করি, তাহলে আমাদের সাধারণ সমর্থকরা, যারা ভোট ব্যাংক, তারা কি করবে? তারা কার কাছে যাবে? তারা কোন গ্রুপের লোক? কোন গ্রুপের লোক? এটা কিন্তু তাদের কাছে আমাদের প্রশ্ন, তাদের প্রশ্নের উত্তর দেওয়ার মতো আমাদের কাছে উত্তর থাকবে না। অতএব সবার কাছে আমার একটাই অনুরোধ, কোনো গ্রুপিং বুঝি না, কোনো ভেদাভেদ বুঝি না। আগামী নির্বাচন, তারেক জিয়া বারবার বলছেন যে আগামী নির্বাচন কঠিন একটা নির্বাচন হবে। এই কঠিন নির্বাচনে আমরা সমন্বয় করে আমরা সবাই এক বিন্দুতে দাঁড়াই। আমরা বেগম খালেদা জিয়ার হাতকে, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে হলে আমরা ধানের শীষে ভোট চাইতে হবে এবং দিতে হবে। আমি আপনাদের সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা শুধু আজকের এই উঠান বৈঠক না, এখানে না, আপনারা প্রতিটা বাড়িতে যাবেন, প্রতিটা ঘরে যাবেন, প্রতিটা মা বোনকে বলবেন। আপনারা জানেন যে এদেশে বিশেষ করে মহিলারা বেগম জিয়ার প্রতি খুবই অনুরাগী, বেগম জিয়ার প্রতি খুবই অনুরাগী, যার কারণে আপনারা চাইতে জানলে অবশ্যই আপনারা ধানের শীষে ভোট আদায় করতে পারবেন। আরেকটা কথা, আমাদের অপোজিশন বাংলাদেশে একটা দল আছে, আমি নাম বলবো না, তারা নাকি বাড়িতে বাড়িতে গিয়ে মহিলাদেরকে বলতেছে যে তাদের প্রতীকে নাকি ভোট দিলে তারা নাকি আপনার জান্নাত পাবে। নাউজুবিল্লাহ, আমি এটা আগে কখনো শুনি নাই, এ প্রথম শুনছি যে জান্নাত, ওরা জান্নাত দিবে। আসলে ভোট জান্নাতের ভিতরে নয়, ভোট দিলে যে জান্নাত হবে এমন কথাও নয়।
তারা সেই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এ দেশের মানুষকে বিভাজন করে রাখছিল। এরা সেই 86-তে, আমার বয়স যাই হোক, আমি একটু দেখছি, 86-তে আমি দেখছি তারা এই জাতির সাথে বেইমানি করছিল। তারপরে 90 দশকে আসি, তাও বেইমানি করছে। 96-তে আসি, তাও এই জাতির সাথে বেইমানি করছে। এই বেইমান জাতিকে, এই বেইমানকে ভোট দিলে নাকি জান্নাতে যাইব। এটা সম্পূর্ণ একটা বানোয়াট, মিথ্যা, ধর্মের অপব্যাখ্যা। এরা ধর্ম ব্যবসায়ী। এরা আসলে এদেশের মানুষের কোনো উপকার চায় না। এরা এদেশের জনগণের কোনো উপকারে আসবেও না। গত 54 বছর ওরা আসতে পারে নাই, আগামীতেও আসতে পারবে না। অতএব ওদের কোনো বিভ্রান্তকর কথার মধ্যে, কথায় মন না দিয়ে আপনারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য মা বোনদেরকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ নেতৃবৃন্দকে।